যে তোমরা কোরবানি করবে নিজের পক্ষ থেকে আল্লাহর নামে।
আল্লাহর নামে,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাফসিরুল কুরআন এই অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। রয়েছি আমি হযরত ইমরান হুসাইন, রিসার্চার, আল Qadr research centre, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, গবেষক, তাফসীর ও হাদিস বিভাগ।
আজকে আমরা যে আয়াতটি নিয়ে আমরা আলোচনা করব, শুরুতে এই আয়াতে কারিমার তেলাওয়াত শুনব এবং বঙ্গানুবাদ শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير ولحم الخنزير وما أهل به لغير الله. صدق الله العظيم. মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি দয়াময় পরম দয়ালু। এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ মৃত জন্তু, রক্ত, শুকর, মাংস এবং যাহার উপর আল্লাহর নাম ছাড়া অন্যের নামে উচ্চারিত হইয়াছে তাহা তোমাদের জন্য হারাম করিয়াছেন। সূরায়ে বাকারা একশো তেহত্তর নম্বর আয়াত।
আমরা কোরআন তেলাওয়াত এবং তর্জমা শুনতে পেলাম। গত পর্বে কিন্তু আমরা আলোচনা করেছিলাম হালালান তাইয়িবান, আর আজকে আমরা আল্লাহর বাণী মুবারক থেকে পাচ্ছি যা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করেছেন।
জি করেছেন,
তাহলে রিজিক দুইটা ধারাই, একটা হলো হালাল আরেকটা হলো হারাম। হয়তো আমাদের জন্য আল্লাহ হারাম করেছেন, এই রিজিক তার কোনো না কোনো সৃষ্টি আবার ভক্ষণ করছেন।
বক্ষণ করতেছে।
আমরা এ বিষয়ে আলোকপাত করব যে আল্লাহ আমাদের জন্য যে বিষয়গুলো হারাম করেছেন, তাহলে আমরা এই বিষয়গুলো থেকে জানতে পারব।
যে সম্মানিত আলোচক, হযরতুল আল্লাম ইমরান হুসাইন সাহেব, আপনি সুন্দর কথা বলেছেন যে গত পর্বে আমরা যে আলোচনা করেছিলাম, আসলে গত পর্বে আর আজকের পর্বের একটি কি তাল্লুক রয়েছে।
তাল্লুক রয়েছে।
রিজিক মূলত দুই ধরনের, একটা হলো হালাল আর একটা হলো হারাম। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন চারটা বিষয়ের উপরে চারটা বিষয় উল্লেখ করেছেন এই আয়াতে কারিমার মধ্যে। এক নম্বর হইল তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, দুই নম্বর হইল তার রক্ত, তিন নম্বর হইল লাহমুল খিনজির, শুয়োরের গোশত, চার নম্বর হইল ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে অনেকেই কি করে পশু জবাই করে, ওই জবাইকৃত পশুর মাংস খাওয়া আমাদের জন্য হারাম করেছেন আল্লাহ রব্বুল আলামিন। এই ব্যাপারে তাফসিরে ইবনে আব্বাস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে কয়টা বিষয় হারাম করেছেন সেগুলি হইল যেগুলো জব করার নির্দেশ ছিল, জব করার নির্দেশ ছিল, অর্থাৎ হালালই বস্তু ছিল আমাদের গৃহপালিত পশু। গৃহপালিত পশুরে আমরা যখন জবাই করি তার রক্ত কিন্তু আমরা কি করতে পারবো না, খাইতে পারবো না, এটা কিন্তু হারাম, কিন্তু তার গোশত কিন্তু জায়েজ। এই জন্য উনি মানে ইবনে আব্বাস তাফসিরে আব্বাস রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, অর্থাৎ যেগুলো জব করার নির্দেশ ছিল, প্রবাহিত রক্ত, শুকরের মাংস এবং যা যেসব জন্তু ইচ্ছাকৃতভাবে জব করার সময় আল্লাহর নাম ছাড়া হয়েছে, ইচ্ছাকৃতভাবে জব করছে কিন্তু আল্লাহর নাম। এখানের মধ্যে রক্ত আর শুকরের মাংস, শুকর হইলে একটা চার পায়া জানোয়ার, এই এই শুয়োর কিন্তু অন্যান্য মানুষের মধ্যে একটা জাতি, একটা সম্প্রদায় ভক্ষণ করে। তো আল্লাহ রব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শুয়োরের মাংস খাইতে নিষেধ করেছেন। তার কারণ হইল একটা, হ্যাঁ, শুয়োর বা শুকরের মাংস খাওয়া দা খাইলে পরে লজ্জা নামক যে নার্ভ, মানুষের চিকিৎসা বিজ্ঞানে বলতেছে লজ্জা নামক যে নার্ভ, ওই নার্ভটা কি হয়ে যায়, বিকল হয়ে যায়, তখন তার লজ্জা বলতে আর কোনো কিছু থাকে না। এজন্য মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয়েছে আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, ঈমানের একটি অংশ হইল লজ্জা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানিগুলি এবং রক্ত এগুলি খেতে আমাদেরকে নিষেধ করেছেন। আর ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবাইকৃত। আগে কিন্তু জাহিলিয়াতের সময় তারা বিভিন্ন মূর্তির নামে পশু জবাই করত, ওই মূর্তির নামে যে পশু জবাই করতো আল্লাহর নাম রাইখিয়া বাদ দিয়া, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই জবাইকৃত পশুর গোশত তোমরা খেতে পারবে না, এটাও তোমাদের জন্য হারাম।
শুকর আসলে শুকুরের ব্যাপারে কিন্তু অনেক ধরনের অনেক ঘটনা কিন্তু পাওয়া যায়। দাউদ আলাইহিস সালামের জামানায় দাউদ আলাইহিস সালামের জামানায় কিছু মানুষকে আল্লাহ কিন্তু শুকুরে পরিণত করে দিয়েছিলেন আল্লাহর নাফরমানি, অকুনু কিরাদাতুল খাসির।
আল্লাহর নাফরমানি করার কারণে। খাসিরিন
এবং শুধু তাই নয়, কেতাবের মধ্যে আম্বিয়া কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী এই কিতাবে হযরত সৈয়দ মাহবুব খুদা রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস নকল করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি তার যে অলৌকিক কিছু কারামত ছিল, মজিজা ছিল, এর ভিতরে একটি ছিল যে ঘরে কি খাবার আছে তিনি বলে দিতে পারতেন। তো তার সাথে যে বাচ্চাগুলো একসাথে খেলাধুলা করত, তিনি একদিন তাদেরকে প্রত্যেকেরই বলে দিল যে তোমাদের ঘরে এই এই খাবার আছে, এই খাবার আছে, এই খাবার আছে। বাচ্চাগুলো মা তাদের মাদেরকে নিয়ে যে গিয়ে যখন বলল যে আমাদের এই খাবার তো দাও না, এটা তো আছে, এটা আছে, এটা আছে, মায়েরা তখন চিন্তায় পড়ে গেল। তখন তারা ঈসা আলাইহিস সালামের সাথে মিশাটা তারা পছন্দ করলো না। একদিন বাচ্চাদেরকে তারা একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখলো। ঈসা আলাইহিস সালাম খোঁজখবর নিলেন যে ছেলেগুলো কোথায়, খেলাধুলা করবে, বাচ্চাগুলো কোথায়? বলল যে এই ঘরে। তিনি আওয়াজ শুনতে পেলেন। বললেন যে এই যে তাহলে তারা কি ওই ঘরে? বলল যে না না, ওই ঘরে হলো শুকুর। ঈসা আলাইহিস সালাম তখনই বললেন যে ঠিক আছে, শুকুর যেহেতু, তিনি আল্লাহর হুকুমে এগুলো শুকুরে পরিণত করেন।
শুকর হয়ে যায়,
পরবর্তীতে তারা দরজা খুলে দেখে যে হায় হায়, সব শুকুর হয়ে গেছে।
কি করলো,
শুকুর আসলে একটা খারাপ প্রাণী, যেটা ভক্ষণ করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন। আর রক্ত, যেটা রক্ত আপনি যেটা বললেন যে পশু খাওয়া যায় কিন্তু তার রক্ত খাওয়া যায় না।
তার রক্ত পান করা যায় না, এটা হারাম।
এরপরে হলো মৃত জন্তু, মৃত প্রাণী। তবে এখানে একটা বিষয় আছে, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এরপর যদি নিরুপায় হইয়া কেউ একটু ভক্ষণ করে সেটা হলো বৈধ।
তাহলে তার জন্য এটা বৈধ,
কিন্তু মৃত বানিয়েও আমাদের কিছু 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 যেমন মাছ, মাছ তো মৃত, মাছের সাগরের আহ মৃত যায়।
মৃত এগুলো খাওয়া বৈধ আমাদের জন্য।
আরেকটা বিষয় যেটা আল্লাহ সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যেটাকে আল্লাহর নাম ব্যতীত, যেটার উপরে আল্লাহর নাম ব্যতীত এটাকে জবে করা হয়।
অন্যের নামে জবাই জবাই করো
জবে এটাকে তাফসির ইবনে আব্বাস, আহ তাফসিরে ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর তাফসির করতে গিয়ে বলেছেন যে ক্বালা যাবিহ, অর্থাৎ জবেহের সময়, জবেহের সময় আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে জবেহ করা হয় তাহলে এই প্রাণীটা খাওয়া আমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে।
প্রাণীর হারাম।
এখানে আমি ছোট্ট একটা বিষয় আমি আলোকপাত করতে চাই, সেটা হলো এই, আমরা যে কোরবানির মধ্যে আমরা কোরবানির মধ্যে এই পাঁচজনের নামে, সাতজনের নামে, একজনের নামে কোরবানি করি, তাহলে এটা কি হবে? এটা কি আল্লাহর নাম ব্যতীত হবে?
এই হাদিস দ্বারা তাই বোঝা
না, এখানে একটা বিষয় আছে। আমি যে বিষয়টা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন তাফসির এবং কেতাব থেকে বুঝতে পেরেছি, সেটা হলো যে আমাদের এখানে ছোট্ট একটা বুঝার ভুল আছে, বুঝার ভুল আছে, যেটা যেমন আর মুজাদ্দিদ হযরত সৈয়দ মাহবুব দোকার রহমাতুল্লাহ আলাইহি এবং অসংখ্য বুজুর্গানে দিন তারা বুঝেছেন যে আমাদের নিয়তটা অনেকে না বুঝার কারণে পরবর্তীতে আমরা বলি যে এবার আমি আব্বার নামে কোরবানি দিচ্ছি, এবার আমি মায়ের নামে কোরবানি দিছি, এবার আমরা সাত নামে কোরবানি দিছি,
বোঝার অমুক অমুকের নামে
অমুক নামে। আসলে এই জায়গাগুলো মনে হয় বোঝাটা আমাদের একটু, আমি তাফসিরুল কোরআন এই অনুষ্ঠান থেকে সম্মানিত দর্শক শ্রোতাদের আহ্বান করব যে বিষয়টা সূক্ষ্ম, যদি আমাদের নিয়ত হয় যে বাবার নামে কোরবানি দিছি তাহলে কিন্তু জিনিসটা গাইরে সহি হয়ে যাচ্ছে।
সূক্ষ্ম বিষয়, কোরবানি হবে না, জি লিগাইরিল্লাহ
আমাদের বলতে হবে যে বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিয়েছি, বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি।
পক্ষ থেকে, জি এটাই আল্লাহর নামে
রাসূল ইসলাম কিন্তু যখন কোরবানি দিতেন তখন রাসূল ইসলাম বলতেন যে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি, আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি।
তখন মিনকা জি উম্মতি,
তাহলে এখানে আন ব্যবহার করা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং উম্মতের, তার উম্মতের পক্ষ থেকে।
জি
হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার,
আমি মুহাম্মদের পক্ষ থেকে, উম্মতের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দিব।
বিসমিল্লাহি আল্লাহু।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
তাহলে কোরবানির সময় তো আল্লাহর নাম নেওয়া হচ্ছে, আর আম যেহেতু বলা হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের পক্ষ থেকে, এখান থেকে নবীজি আমাদের শিক্ষা দিচ্ছেন যে তোমরা কোরবানি করবে নিজের পক্ষ থেকে আল্লাহর নামে, ওই যে মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে, বাবার পক্ষ থেকে আল্লাহর নামে, হ্যাঁ, সাতজনের পক্ষ থেকে সর্বোচ্চ একটা গরু, একটা উট, হ্যাঁ, একটা মহিষ, আমরা সাত জনের পক্ষ থেকে কোরবানি সুতরাং আমরা এখানে নিয়ত করতে হবে যে সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, এই জায়গাটাতে কিছু সূক্ষ্ম একটা ভুল থাকার কারণে, যেটা আসলে সাধারণ মানুষের আহ বোঝাটা বা তারা হয়তো বলে যাচ্ছে, কিন্তু জিনিসটা যে আসলে জটিল এটা কিন্তু তারা অনেকে বুঝে না।
জি আল্লাহর নামে, আল্লাহর নামে, আল্লাহর সাতজন, একটা মহিষ, কোরবানি দিতে পারি। এর থেকে, এটাই সহি হবে। সহি হবে। এই জিনিসটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত,
সম্পৃক্ত। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেছেন ওয়া উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে দিকে দেওয়া।
লিগাইরিল্লাহ, দেখা
এখন যদি আমি নিয়তি করি যে এবার বাবার নামে কোরবানি দিচ্ছি, তাহলে তো এই বিষয়টি একটু জটিল আকার হয়।
তাহলে তো কোরবানি হবে না, এই আয়াতে বলতেছে কোরবানি হবে।
যার কারণে আমরা অন্য কেন রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবীজির মাধ্যমে বলেছেন, নবীজিকে বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন,
তাহলে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ আমার কোরবানি, হ্যাঁ, আমার জীবন আমার মরণ লিল্লাহ, আল্লাহর জন্য, সুতরাং সুতরাং আমাদের কোরবানি, আমাদের এই নিয়ত আজকের আলোচনা থেকে তাফসিরুল কুরআন এই অনুষ্ঠান মাধ্যমে দর্শক শ্রোতাদের আহ্বান করব, এগুলো আসলে সাধারণ বিষয় যদিও মনে হয়, কিন্তু সূক্ষ্ম বিষয়টার বিশ্লেষণের মাধ্যমে বোঝা যাবে যে আমাদের একটা পবিত্র কাজের ভিতরে আমাদের নিয়তের যদি হেরফের হয়, আমাদের যদি চিন্তা চেতনার হেরফের হয়, তাহলে কিন্তু আমাদের এই ইবাদতটা সবসময় খেয়াল রাখবো যে আমরা সাতজনের পক্ষ থেকে, পাঁচজনের পক্ষ থেকে আল্লাহর নামে, নিজের পক্ষ থেকে আল্লাহর নামে, এইভাবে আমরা নিয়ত করব, যেটা সাধারণ মানুষের ধরাটা আসলে মুশকিল।
আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য হবে। আল্লাহ, আল্লাহর নামে, আল্লাহ
তবে জানা জামানার মুজাদ্দিদ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সংস্কার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফে বলেছেন, ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি আলা রাসিন কুল্লু মিয়াতিন সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা।
সংস্কার হিসাবে
এটা সকলের কাজ না, মহা পরাক্রমশালী রাব্বুল আলামিন প্রতি শতাব্দীর শিরোভাগে একজন মুজাদ্দিদকে প্রেরণ করেন। ইউজাদ্দিদু জাদ্দাদা ইউজাদ্দিদু, তিনি সংস্কার করেন।
সংস্কার, তিনি সংস্কার করেন।
সুতরাং এই এমন একজন সংস্কারক ছিলেন হযরত সৈয়দ মাহবুব খোদা রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই সংস্কারটা সূক্ষ্মভাবে তুলে এনেছেন যে আমাদেরকে বলতে হবে, আমাদের বলতে হবে যে আমরা আল্লাহর নামে কোরবানি করছি, আমরা বাবার নামে, হ্যাঁ, অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহ নামে কোরবানি দিয়েছি, আমাদের নিয়ত হবে।
এই কোরবানির সংস্কার অমুক অমুকের পক্ষ থেকে, নাম
আমার মনে আছে আমার এক বন্ধু তার ভাইকে কোরবানির পরে একদিন বাইদা ভাই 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 আলোচনা করছে, ভাই থাকে শহরে, ছেলে থাকে বা ছোট ভাই থাকে গ্রামে। বা বড় ভাইকে জিজ্ঞাসা করলো যে ভাইয়া বাড়িতে তো মা আছে আর আব্বা তো ইন্তেকাল করেছেন, তা আপনি কিভাবে কোরবানি দিতেন?
ইন্তেকাল করে
বলে যে আব্বার যেন রুহে সোয়াব রাসানি হয়, আমি এবার আব্বার নামে কোরবানি দিছি। আমাকে আমার বন্ধু বলল যে, তখন আমি আমার ভাইকে বুঝিয়ে বললাম যে ব্যাপারটা এরকম না, আমি হাজরত ইমরান হোসাইন সাহেবের কাছ থেকে শুনেছি ব্যাপারটা এরকম না, ব্যাপারটা নাকি এরকম এরকম।
আব্বার নামে না,
তখন তার ভাইও প্রশংসা করলো যে আসলেই তো আমরা এইভাবে না বলে যদি বলি যে আব্বার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিয়েছি, মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিয়েছি।
আসলে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূক্ষ্ম বিষয়গুলো সঠিকভাবে বুঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী সপ্তাহের এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।